মুহূর্তে রাধানগরের আলুয়েতে আছি, আর দেখে নিন কাটান খালেতে জলপ্রবাহের চিত্র। সুধী শ্রোতাবৃন্দ, এই মুহূর্তে কেঠেখালের পাশে রয়েছি, আর ওই দেখতে পাচ্ছেন আইকনিক chandrakona র ক্ষীরপাইয়ের কেঠে ব্রিজ, আর তার তলা দিয়ে হুসুর শব্দে শিলাবতীর শাখা কেঠের জল প্রবাহিত হয়ে যাচ্ছে ঘাটাল বেসিনের দিকে। আর এখান থেকে ব্লগটা শুরু করছি। ঘাটাল বন্যার অ্যাকুরেট এবং অর্ডারলি একটা তথ্যচিত্র তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যে সমস্ত পয়েন্টে যাবো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, অত্যন্ত প্রত্যন্ত জায়গা, আশা করি আপনাদের ভালোবাসা পাবো। তো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই Explorer YouTube চ্যানেল এবং ভাষা পোলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ভিডিওটা বন্ধুরা। বন্ধুরা, chandrakona ওয়ানের এই মুহূর্তে বাঁকাতে আছে, ওই হচ্ছে বাঁকা ব্রিজ, খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে জলতলটা পরিমাপ করা হয় শিলাবতী নদীর। আর যেটা বলার, দুপুর থেকে কিন্তু বেড়েছে জলতল। আর এখানে পাশাপাশি অনেক দাদারাও রয়েছেন। আপনারা কি স্থানীয়?
হ্যাঁ, তা নিয়ে।
তো জলটা কি বাড়া এখানে?
হ্যাঁ, বাড়া।
কখন থেকে বাড়ছে?
দুপুর থেকে বাড়ছে।
দুপুর থেকে বাড়ছে, মানে আজ শুক্রবার দুপুর থেকে বাড়ছে। তো বুঝতেই পারছেন রাত্রের দিকে ঘাটাল বেসিনের উপর কিন্তু জলের চাপ বাড়বে এবং ঘাটাল শহরের আশেপাশের পরিস্থিতি হয়তো আরও খারাপ হতে চলেছে। তো বন্ধুরা, এখানে ইরিগেশন দপ্তরের আধিকারিকরা রয়েছেন, দেখতে পাচ্ছেন। তো আপনার বাড়ছে তো নাকি জলটা এখানে? হালকা হলেও বাড়ছে।
হালকা বাড়ছে, মানে দুপুর দিকে যে বাড়াটা ছিল সে বাড়াটা কমে গেছে, এখনো বাড়ছে, হালকা বাড়ছে।
আর এই মুহূর্তে হ্যাঁ হ্যাঁ মানে এখনও বাড়ছে, তবে হালকা বাড়ছে। বাঁকা পয়েন্টে এই মুহূর্তে সন্ধ্যে ছটার কাছাকাছি বাজছে। আর এখান থেকে শিলাবতী জলতলের পরিস্থিতিটা তুলে ধরলাম। আর বন্ধুরা, ঘাটাল বেসিনে বন্যা পরিস্থিতির উন্নতি না অবনতি হবে সেগুলো আগাম বোঝা যায় এই সমস্ত পয়েন্টে এলে। তো যেটা বলার, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করছি। বহু বছর পর কিন্তু দক্ষিণবঙ্গে বিশেষ করে আমাদের যে রেনফলের যে প্যাটার্নটা সেটা চেঞ্জ হয়েছে। আপনারা ভাবুন যে জুন মাসেতে বাঁকুড়া জেলায় সবথেকে বেশি বৃষ্টি হয়েছে, তো তার প্রভাব তো পড়বেই। তার প্রভাব পড়ছে আমাদের বিশেষ করে ঘাটাল বেসিনে। এই দিন কুড়িকের মধ্যে তিন তিনটে বন্যা হয়ে গেল। আর পরিস্থিতির দিকে নজর রেখে আছে Explorer YouTube চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজ। একেবারে গ্রাউন্ড জিরোতে এসেছি এবং এই তথ্যগুলো দিচ্ছি। তো স্টে উইথ আস, আমাদের সঙ্গে থাকুন। শিলাবতীর বাম পাড়ে ঘাটাল কুঠি বাজারের পার্কিং এরিয়া। সকাল দশটার সময় এসেছিলাম, লাইভ দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি চিত্রটা কি একেবারে গ্রাউন্ড জিরো থেকে। বন্ধুরা, ঘাটালের আশেপাশে উন্নত নয়ন ভাষাপোল এসে গেছে, Explorer এসে গেছে, মানে একদম অ্যাকুরেট এবং অর্ডারলি আপনাদেরকে তথ্যটা দেবো ঘাটাল বন্যার পরিস্থিতি।
এ দেখতে পাচ্ছেন দশটার সময় কিন্তু অনেকটা নিচে ছিল, আর এখন দেখতে পাচ্ছেন একদম যে পার্কিং প্লেস রয়েছে তাকে ছুঁয়ে ফেলেছে শিলাবতীর জলস্তর, জলতল। তো বন্ধুরা, ঘাটাল মহকুমার একদম সার্বিক চিত্রটা বলে দিই। তো এখন যে ধরনের পরিস্থিতি, তাতে বিশেষ করে ঘাটাল বেসিনের যে লোয়ার ক্যাচমেন্ট, তাতে কিন্তু বন্যার পরিস্থিতিটা কিছুটা অবনতি হবে। তো একদম গ্রাউন্ড জিরোতে রয়েছি, সেখান থেকে বলে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সেটা হচ্ছে রানীচক যে পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু জলতল বাড়ার কথা, সেটা বাড়ছে, মানে রূপনারায়ণের জলতলের কথা বলছি। তার সঙ্গে সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, বন্দর হরিশপুরের সেখানেও কিন্তু রূপনারায়ণের জলটা বাড়ার কথা, বাড়বে, তার কারণ জোয়ারের একটা চাপ রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আবার বলছি দু দুখানা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটা হচ্ছে ক্ষীরপাইয়ের কেঠিয়া ব্রিজ, এবং তারপর তার আগে রয়েছে মানে ওয়েস্টার্নে রয়েছে আপনার যেটা হচ্ছে বাঁকা পয়েন্ট, সেখানে কিন্তু শিলাবতী জলটা বাড়া। তো সচেতন থাকবেন, উদ্বিগ্ন হবেন না, একদম এইগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ফলো করবেন, এটুকুন আশা রাখবো। এই মুহূর্তে বন্ধুরা এসে গেছি ক্ষীরপাইয়ের সেই কেঠে ব্রিজেতে। আর কেঠে খালেতে জলপ্রবাহ দেখতে পাচ্ছেন একেবারে ফুঁসে বেরিয়ে যাচ্ছে ঘাটাল বেসিনের দিকে, ঘাটাল বেসিনের দিকে। ব্রিজের পাশে যেখানটা ধসে গেছিল ওখানটা এখনও মেরামত করার কাজটা চলছে। আর বন্ধুরা, আমাদের YouTube চ্যানেল এবং ভাষাপোল পেজেতে নদী নিয়ে কথা বলতে ভালো লাগে। আমাদের নদীমাতৃক দেশ, কিন্তু নদীগুলোর আমরা একদম বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছি শুধুমাত্র আমাদের কথা ভেবে। কি বলবো, যখন যেমন মনে হয়েছে খালগুলো কেটেছি, বাঁধ বানিয়েছি, তার ওপরেতে যেটা বলার যে ব্যারেজ বানিয়েছি, আর তার ফল দেখতে পাচ্ছেন। আমাদেরকে ভোগ করতে হবে, কারণ নদী একটা হচ্ছে প্রাকৃতিক একটা ব্যবস্থাপনা, আর তাকে যদি আমরা করে ফেলতে চাই, বাঁধতে চাই, সে তো ফুসবেই, সে তো তার রাগ দেখাবেই, আর সেটাই হচ্ছে। আর এগুলো আমাদের YouTube চ্যানেল বলে, ভাষাপোল বলে। কেঠে ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন অগণিত দর্শক এসেছেন, বন্যা পরিস্থিতি দেখছেন বা কিছুটা আনন্দের জন্য এসেছেন। আর যেটা বলার বন্ধুরা, এই উত্তাল জলরাশি ঘাটালের ভাষা পুল দিয়ে প্রবাহিত হবে আরও ছ সাত ঘন্টা পর, তো সেখানেও হয়তো জলতল বাড়তে পারে। যারা যারা ব্লগটা দেখছেন তো সতর্ক হবেন, এটুকুন আশা রাখবো। chandrakona র ক্ষীরপাইয়ের ভান্ডারচণ্ডী ব্রিজ আর কেঠে খালের ওপর এই ব্রিজটা খুব গুরুত্বপূর্ণ, বহু গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে এই ব্রিজ। আর এখানেও যেটা শুনতে পাচ্ছি সকালের তুলনায় আজ বিকেলেতে জলটা বাড়া।
রাধানগর থেকে কুঠিঘাট যাওয়ার রাস্তা, আর এই কাটান ব্রিজ। প্রথমবার বন্যাতে, মানে আজ থেকে দিন কুড়িক আগে কাটান খালের জল বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করেছিল এবং এইখান থেকেই জলটা গেছিল রাধানগরের দিকে। আর বন্ধুরা, এখান থেকে আর এগোতেই পারলাম না, দেখতে পাচ্ছেন শিলাবতীর জলতল বেড়েছে। আবার যেটা বলার, আর রাত্রেও বাড়বে এই কথাটাও বলে দিচ্ছি, কারণ ফাঁকা পয়েন্ট থেকে ফিরেছি, সেখানে বাড়া মানে আর হয়তো হালকা আর একটু বাড়বে এবং সম্ভবত কাল দুপুর থেকে জলটা কমতে পারে। হ্যাঁ, তবে যেটা বলার, এখনও কিন্তু ঘাটাল বন্যা পরিস্থিতি অবনতি বলতে গেলে একেবারে সেগুলোকে তুলে ধরছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিস্থিতিটা। তো এবারে ক্ষীরপাই এসে বন্ধুরা বড়মার কাছে এলাম, আগে দুবার এসেছিলাম কিন্তু আসা হয়নি। আর সবথেকে যেটা দুঃখের, সেটা প্রথম বন্যাতেই মায়ের এই দ্বারেতে বন্যার জল ঠেকে গেছিল, সারা বছরটা পড়ে রয়েছে। তো এটাই প্রার্থনা করবো মায়ের কাছে যেন ঘাটালবাসী সবাই, আমরা সবাই ভালো থাকি। বন্ধুরা, আজ রাতে বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ব্লগটাতে আপনাদেরকে দিলাম। এই ব্লগটার উদ্দেশ্য মেনলি হচ্ছে আপনার বন্যা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তার একটা পূর্বাভাস দেওয়া, বন্যা প্লাবিত এরিয়াগুলোকে তুলে ধরা নয়, আর যার জন্য বন্যা প্লাবিত এরিয়াগুলোকে সেভাবে দেখালাম না। কোন কোন পয়েন্টে কী ধরনের জল বাড়া বা ঘাটাল বন্যা পরিস্থিতি কোন দিকে অভিমুখ নিতে চলেছে তার কিছুটা ছোঁয়া দিলাম। ভিডিওটা কেমন লাগলো বলবেন, আমার তো মনে হয় খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর এ ধরনের চ্যানেলকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন। তো আপাতত রাখছি, আতঙ্কিত হবেন না, সাবধানে থাকবেন। কেটে ব্রিজ থেকে আপাতত বিদায় নিচ্ছি, টাটা।